প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সো আমি এখন যা বলবো, থাম্বনেলে যা দেখতে পারছেন সঠিক নিয়মটা বলবো খাবারের, যে কোন কোন টাইমে খাবারটা দিলে আপনাদের খাবারটা সঞ্চয় হবে এবং কি খাবারটা কম লাগবে, সে বিষয় নিয়ে আজকে কথা বলবো আমি। আপনার পাখিরে আপনার সবসময় খাবার দিলে কিন্তু সবসময় কম বেশি তারা খাবে, কিন্তু সবসময় খাবার দেওয়া যাবে না, তাহলে আপনার অনেক বড় লস হতে পারে। প্রথম যে সকালের খাবারটা কোন টাইমে দিবেন সেটাই আমি বলবো। সকালের খাবার দিবেন 7টা বা 8টার ভিতরে সকালের খাবারটি দিয়ে দিবেন। পরে আবার রেস্ট করবে তারা, ঘোরাঘুরি করবে, কিচিরমিচির শব্দ করবে। আবার দুপুর 12টার টাইমে সেম আবার খাবার দিবেন, পানি দিবেন, সুন্দর করে পট পরিষ্কার করে পানি দিবেন, আর সুন্দর করে পানি চেক দিবেন যে কখন পানি শেষ হয়ে গেলো। পানি কিন্তু সব সময় থাকতে হবে আপনার পাখির কাছে, পর্যাপ্ত পরিমাণ পানি পান কইরা থাকে তারা কিন্তু। আবার যে আরেকটা খাবার আছে দুপুরের, দুপুর 4টা বাজে খাবার দিবেন, পানি দিবেন, নতুন পানি, একবারে ঠান্ডা পানি দিবেন, গরমের দিন তো ঠান্ডা পানি দিবেন, ঠিক আছে। সন্ধ্যা খাবারটা কখন দিবেন সেটা আমি বলবো এখন। সন্ধ্যার খাবারটা দিবেন আপনার সন্ধ্যা 7টা বা 8টা এর ভিতরে খাবার দিয়া দিবেন, সারা রাতের ভিতরে আর খাবার দিবেন না, ঠিক আছে? তাহলে সমস্যা হতে পারে, সবসময় খাওয়ানো যাবে না তাদেরকে, যতই খাইতে চাক না কেন সবসময় খাওয়ালে অনেক বড় ক্ষতি হতে পারে। আপনার সন্ধ্যা 7টা বা 8টার ভিতরে খাবারটি দিয়া দিবেন, তাহলে দেখা গেছে আর সারা রাতের ভিতরে আর খাবার লাগবে না। পরের দিন সকালবেলা 7টা 8টার ভিতরে কিন্তু সেম খাবারটি দিয়ে দিবেন, ঠিক আছে? সুন্দর করে আশা করি বুঝতে পারছেন আপনারা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে থাকবেন। আমরা কিন্তু পাখি বিক্রি করি, আমাদের এখানে রয়েছে অরিজিনাল জাপানি কোয়েল পাখির জিরো বাচ্চা সহ ডিম পাড়া বয়সী কোয়েল পাখিও রয়েছে আমাদের এখানে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কথা বলে পাখিগুলো নিতে পারেন। আমাদের এখানে রয়েছে আরও ফার্মি মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা। যদি কারো লেগে থাকে তে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমার সাথে যোগাযোগ করে এই বাচ্চাগুলো নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।